একই সাথে ইসকনের কঠিন শাস্তি ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবি করে বিবৃতি দিয়েছেন অর্ধলক্ষ মানুষের রক্ত ঝরানো পলাতক শেখ হাসিনা। বৃহস্পতিবার বিকেলে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার বিবৃতি প্রচার করা হয়। এতে হাসিনা ইসকনের কঠিন শাস্তি চেয়ে বলেন, চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। তিনি ইসকনকে সন্ত্রাসী উল্লেখ করে বলেন, এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী। তারা যেই হোক না কেন তাদের শাস্তি পেতেই হবে। এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান দাঙ্গাপ্রেমী হাসিনা। একই বিবৃতিতে আবার ইসকন নেতার নিঃশর্ত মুক্তিও দাবি করেন তিনি। পলাতক হাসিনা ওয়াজেদ বলেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের মানুষকে তিনি সবসময় বোকা ভেবেই এসেছেন। তার বিবৃতিতে তিনি দুই পক্ষকেই উস্কে দিয়ে যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করছেন তা বোঝার মতো সক্ষমতা একটি ছোট্ট শিশুরও আছে। Rakibul Hasan, D news, Bangladesh.